যারা ইসলাম ধর্মাবলম্বী তাদের যে কোরআন শরীফ, সেই কোরআন শরীফে এমন নোংরা কথা আছে যেগুলোকে প্রচার করতে তারা কখনো কখনো তাদের জিহ্বাও আড়ষ্ট হয় না। নোংরা কথা বলতেও কেমন তাদের যে যন্ত্রণা হওয়ার কথাও তাদের নাই। এই কি শিক্ষা, কোন ধর্ম তৈরি করেছে কে জানে? নূতন ধর্ম তৈরি করলে তো তাই হবে। হ্যাঁ, কোরআন শরীফের একটা সূরা আছে মোমিনুল, মোমিনুল সূরা, 8 থেকে 6 এই সূরা সংখ্যা। আর সেখানে এই মোমিনুল সূরাতে কি আছে জানেন? বাংলায় এই কথা আছে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, দেখে নেবেন, যারা কোরআন শরীফ পড়েছেন তারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন, যে বাড়ির যারা অন্যান্য ব্যক্তি আছে, দাস দাসী আছে, অন্য কোনো স্ত্রী আছে, তার সঙ্গে
কৃতদাসের সাথে সহবাস সংসার করা ইসলামী শরীয়ত মতে যাবে কিনা? না, কৃতদাসের সাথে কোনো সহবাস সংসার করা যাবে না, কৃতদাসীর সাথে করা যায়। কৃতদাসী, তাকে স্ত্রীর মর্যাদা দেয়া হয়েছে, স্ত্রীর মর্যাদা দেয়া হয়েছে, সেই কৃতদাসী আজ নাই, সেই কৃতদাসী আজ নাই। কৃতদাসী মানে কিন্তু যেই দাসী ক্রয় করা হয়েছে, যুদ্ধবন্দিনী, এক কথায় কি যুদ্ধবন্দিনী। এ নিয়ে অনেক কথা আছে, অনেক নাস্তিকরা নিয়ে প্রশ্ন তোলে, দীর্ঘ আলোচনা করার দরকার, কিন্তু সেদিকে যাওয়ার সুযোগ নাই, সময় কম। শুধু এটুকু বলি, যুদ্ধবন্দিনীদের সঙ্গে আজকাল বিভিন্ন যুদ্ধের পরে এক দেশ আরেক দেশের সাথে যুদ্ধ করলে যে সমস্ত মানুষদেরকে বন্দী করে নিয়ে আসে, মেয়ে বন্দীদের প্রতি কি আচরণ করে আমরা সবাই কম বেশ জানি। ইসলামের আগে থেকে এই বিধানটা চলে আসছে যে যারা যুদ্ধবন্দিনী হবে তারা যার যার কাছে যে থাকবে তার অনেকটা স্ত্রীর মতো মর্যাদা পাবে। স্ত্রীর মর্যাদা পরিপূর্ণ না, কিন্তু স্ত্রীর সাথে যেরকম বসবাস করা যায় তার সাথেও বসবাস করা যাবে। একজন ব্যক্তি যতদিন সে তার মালিক ততদিন সে তার স্বামীর মতো তার সাথে সম্পর্ক করতে পারবে। কথা কি বুঝাতে পারছি? এটা হলো নিরাপত্তার জন্য। এটা নিয়ে ডিটেল যদি বলতে চাই, একজন মেয়ে আরেক দেশের মেয়ে যুদ্ধে বন্দী হয়ে আসছে দেশে, কোনো একজন সৈনিকের অধীনে আছে, এই লোক অথবা অন্য কোনো লোক তাকে পাশবিক নির্যাতন করবে এবং কোনো না কোনোভাবে সে নির্যাতনের শিকার হবে। এটাই হলো বাস্তবতা, ঠিক না বে ঠিক? আরেক দেশি মাজলুম অথবা বন্দিনী অথবা নিরীহ, তো তার চাইতে বরং একজনের স্ত্রীর মতো যদি হয়ে যায়, যে এর সন্তান হয়ে গেলে সে আজাদ হয়ে যাবে, স্বাধীন হয়ে যাবে, তো সেটা হলো তার জন্য নিরাপত্তা। আর অনেকগুলো ডিটেইল আলোচনা আছে এখানে, এটা জায়েজ ইসলাম।
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। প্রিয় প্রশ্নকারী ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, খুবই ভেরি কন্টেম্পোরারি একটি কোশ্চেন করেছেন যে ইসলামে দাস প্রথাকে রহিত করে দেয়া হয়নি কেন? আর দ্বিতীয় প্রশ্ন ছিল এখনকার সময় এই দাস প্রথা আবার চালু করা যাবে কি না?
সম্মানিত ভাই, ইসলাম আসলে একেবারে দাস প্রথাকে রহিত করেনি, তবে ইসলাম দাস মুক্ত করে দেওয়ার ব্যাপারে, আজাদ করে দেওয়ার ব্যাপারে অনেক উৎসাহিত করেছে। কোরআনে একটা আয়াতে দুইটা ভালো গুণের কথা বলা হয়েছে, ফাক্কু রকাবা আও ইতাআম ফি ইয়াউমিন জি মাসগাবা, অর্থাৎ অভুক্তদেরকে খাবার খাওয়ানো যেমনি ভালো কাজ, ফাক্কু রকাবা মানে দাস মুক্ত করে দেওয়াও কিন্তু ভালো কাজ। আমরা বিভিন্ন জিনিসের কাফফারার কথা জানি, যেমন সিয়ামের কাফফারার কথা জানি, মানতের কাফফারার কথা জানি। সেক্ষেত্রে বলা আছে যে 10টি রোজা রাখা হচ্ছে কাফফারা, না পারলে 10 জনকে ড্রেস কিনে দেয়া হচ্ছে কাফফারা, অথবা না পারলে একজনকে আজাদ করে দেয়া। এইভাবে নানা হাদিসের মধ্য দিয়ে দাসকে আজাদ করে দেওয়ার ব্যাপারে ইসলাম উৎসাহিত করেছে, কিন্তু চিরকালের জন্য রহিত করে দেয়নি, for a very important reason, খুব গুরুত্বপূর্ণ একটি কারণে। এর কারণ হচ্ছে এখন এই পরিবেশটা আমাদের সামনে নেই, কিন্তু আমরা আল মাহদি আল মুনতাজার, ইমাম মাহাদি আসবেন আমাদের মুসলমানদের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য, মুসলিম উম্মাকে ইউনাইটেড করার জন্য কিন্তু উনি আসবেন। এবং ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, দাজ্জালকে হত্যা করার পরে ইহুদি এবং নাসারাদের সাথে আমাদের একটা বড় যুদ্ধ হবে। ওই যুদ্ধের পরে যুদ্ধবন্দী হিসেবে যারা আমাদের সাথে আসবে, যে নারীরা থাকবে, পুরুষরা থাকবে, তাদের সাথে আমরা কি আচরণ করব, ঠিক ওই সময় কিন্তু আমরা অনেক দাস দাসী পাবো। সেজন্যই কিন্তু ইসলাম দাস প্রথাকে একেবারে উচ্ছেদ করে দিয়ে যায়নি, কিন্তু দাস আজাদ করার ব্যাপারে অনেক উৎসাহ দিয়েছে। অনেকের কাছে বিষয়টা খটকা লাগতে পারে যে ঈসা আলাইহিস সালাম যুদ্ধ করবেন, ইহুদি নারীরা বন্দী হবে, পুরুষরা বন্দী হবে, তাহলে তারা আমাদের দাস হবে কেন? আপনি খেয়াল করলে দেখবেন যে গোটা বিশ্বব্যাপী যুদ্ধের পরে যে সিনারিওটা দেখা যায়, গণহত্যা যজ্ঞ চালানো হয়, জেনোসাইড করা হয়, নারীদেরকে গণধর্ষণ করা হয়, বিজিত এলাকায় লুটপাট করা হয়। কিন্তু ইসলাম কিন্তু এটা আমাদেরকে শেখায়নি। ইসলাম যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণ করতে বলেছে, দাসদের সাথে ভালো আচরণ করতে বলেছে। ইহুদি খ্রিস্টান পুরুষরা যখন যুদ্ধে নিহত হবে, তাদের বিশাল সংখ্যক নারীরা কিন্তু তখন থেকে যাবে। সেটা ঈসা আলাইহিস সালাম মুমিন পুরুষদের মধ্যে বন্টন করবেন এবং তারা আমাদের দাসী হিসেবে থাকবে। কিন্তু এটাকে বলা হয় সেমি ওয়াইফ। এটা হচ্ছে সেমি ওয়াইফের স্ট্যাটাস নিয়ে তারা থাকবে। এবং যেই মুসলিম সৈনিকের আন্ডারে যেই দাসী থাকবে, তার সাথে অন্য কেউ স্ত্রী সুলভ আচরণ করতে পারবে না, শুধুমাত্র কেবলমাত্র সেই স্ত্রী সুলভ আচরণ করতে পারবে। হাদিসের আলোকে এই দাসীর প্রথা হচ্ছে চারটা। একটা হচ্ছে কিন, মোকাতাব, মোদাব্বার, উম্মে ওয়ালাদ। কিন হচ্ছে জেনারেল দাস দাসী। মোকাতাব হচ্ছে ওই যুদ্ধ শেষে যখন কোনো দাস বা দাসী আপনার আওতায় আসবে, তখন তার সাথে আপনি চুক্তিতে যেতে পারেন যে তুমি ইহুদি নারী হয়ে আমার কাছে দাসী হিসেবে এসেছো, তোমার মধ্যে অনেক কোয়ালিটি আছে, তুমি এই কোয়ালিটিকে কাজে লাগিয়ে কিছু টাকা উপার্জন করে আমাকে যদি 50,000 টাকা দিতে পারো, আমি তোমাকে আজাদ করে দিলাম। এটাকে বলে মোকাতাব। আরেকটা হচ্ছে মোদাব্বার। মোদাব্বার মানে দাস দাসীর সাথে এই কন্ট্রাক্টে যাওয়া যে আমার এন্তেকালের পরেই তুমি স্বাধীন, মুক্ত। আরেকটা হচ্ছে উম্মে ওয়ালাদ, সেটা হচ্ছে আমার একটা সন্তান তুমি তোমার গর্ভে ধারণ করো, এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই তুমি মুক্ত। এভাবে দাস দাসী মুক্ত করার ব্যাপারে ইসলাম আমাদেরকে সবসময় উৎসাহিত করেছে। তো এটা একেবারে রহিত করে দিয়ে যাননি, কারণ ঈসা আলাইহিস সালাম আসার পরে যুদ্ধ